আপনারা কিন্তু অনেকেই এখনও হাসিনা হাসিনা করে মারা যাচ্ছেন, দিশেহারা হয়ে যাচ্ছেন। আসলে দিশেহারা হওয়ার কিছু নেই। আপনি হাসিনার চরিত্র সম্পর্কে যদি ভালোভাবে খোঁজখবর নেন, তিনি যে কত বড় মারাত্মক একজন ডাকাত, এই লেভেলের ডাকাত এই দেশের মধ্যে আর কখনোই তৈরি হয়নি। তার ডাকাতের লেভেলের মাত্রা যে এত পেরিয়ে গিয়েছে, আপনি যদি জানতে পারেন তাহলে অবশ্যই আপনি হাসিনাকে ঘৃণা করবেন, অবশ্যই আপনি আওয়ামী লীগকে ঘৃণা করবেন। আমার এখানে দেখুন একটা খবর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, শুনুন।
দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ৫০০ কোটি ডলার আত্মসাতের অভিযোগ।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে প্রকল্প ছিল, ওই প্রকল্প থেকে তিনি কিন্তু ৫০০ কোটি টাকা মেরে দিয়েছে। শুধু তাই নয়,
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে এই টাকা বের করে নেওয়া হয়, যাতে মধ্যস্থতা করেছেন শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। রাশিয়া, চীন সহ বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষার করা ওই সাইটের দাবি, মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকের মাধ্যমে sheikh hasina পরিবারকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় রাশিয়ার প্রতিষ্ঠান রোসাটম।
বিষয়টা তাহলে আপনাদের মাথায় এসেছে। দেখেন, এই একটা প্রকল্প থেকে যদি হাসিনা এত টাকা নিতে পারে, তাহলে অন্য অন্য জায়গা থেকে সে কত মেরেছে, কিভাবে মেরেছে, সেটা আসলে তো আমাদেরকে একবার বুঝতে হবে। আসলে তারা যে বাংলাদেশ থেকে কত টাকা নিয়ে গেছে এখনো পর্যন্ত তার সঠিক কোনো হিসাব হয়নি। আমাদের রিজার্ভ কোথায় ছিল? 2008 সালে এই আওয়ামী সরকার ক্ষমতায় আসার পর থেকে এই রিজার্ভ সবসময় কমতে শুরু করেছে। তারা রিজার্ভের খাত থেকে যেমন খেয়েছে, ঠিক তেমন তারা বিদেশ থেকে কড়া সুদে লোন এনে সেই লোনও খেয়ে ফেলেছে। মানে আমরা দেনা যা আছি তার থেকে বেশি sheikh hasina নিয়ে গিয়েছে। দেখেন আপনি খবরটা কি বলে।
কোথায় আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস? তিনি দেশ ছেড়েছেন নাকি দেশেই আছেন তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। শেখ হাসিনার পদত্যাগের আগে থেকেই অনেক মন্ত্রী এমপি গা ঢাকা দিয়েছেন। এর মধ্যে কয়েকজন গ্রেপ্তার হলেও বেশিরভাগই আছেন আত্মগোপনে। তাদের কেউ কেউ উড়াল দিয়েছেন দেশের বাইরেও। তবে সরকার পতনের পর কোথায় আছেন নগরের এক ভাগের একচ্ছত্র আধিপত্য দেখানো মেয়র তাপস, এই নিয়ে জনমনে বেশ কৌতূহল দেখা দিয়েছে। জানা গেছে, sheikh hasina সরকারের পদত্যাগের এক দফা দাবিতে শিক্ষার্থী জনতার আন্দোলন চলার মধ্যে ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপস গত ৩ আগস্ট ভোরে অনেকটা গোপনে দেশ ছাড়েন। তার অনুপস্থিতিতে ব্যাহত হচ্ছে সিটি কর্পোরেশনের কার্যক্রম। শেখ ফজলে নূর তাপস সহ অনেকে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছেন নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ।
এর আগে 2023 সালে 100 কোটি টাকার মানহানির ক্ষতিপূরণ চেয়ে ব্যাপক সমালোচিত হন ব্যারিস্টার তাপস। সে বছর 13 মে the daily স্টারে প্রকাশিত একটি রম্য রচনায় মানহানি হয়েছে দাবি করে ক্ষতিপূরণ চেয়ে আইনি নোটিশ পাঠিয়েছিলেন তাপস।
সচিবদের বাসায় মিলতেছে ব্যাংক, সচিবদের বাসায় ব্যাংক, টাকার ব্যাংক। দেখেন খবরটা শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলে তারা কিভাবে কিভাবে মেরে দিয়েছে।
দেশের
শোনেন, আপনি মনোযোগ সহকারে যদি একটু শোনেন ভাই, তাহলে আপনি যত বড় আওয়ামী লীগ হন আপনি আর আওয়ামী লীগ করবেন না।
প্রশাসনের অন্ধকারে লুকিয়ে থাকা দুর্নীতির গল্পগুলো প্রতিনিয়ত সামনে আসা শুরু করেছে। শুক্রবার মোহাম্মদপুরের বাবর রোডের একটি বাড়িতে ঘটে এমনই একটি ঘটনা, যেখানে এক সাবেক সিনিয়র সচিবের বাসা থেকে নগদ টাকা এবং বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সপ্তাহব্যাপী তালাবদ্ধ থাকা দুটি বাসা, যেখানে প্রতিদিনই কিছু লোক গাড়িতে টাকা ভর্তি বস্তা নিয়ে আসা যাওয়া করছিল। বিষয়টি পুরোপুরি দৃশ্যমান না হলেও স্থানীয়রা কিছুটা সন্দেহজনক আচরণ লক্ষ্য করেন। দুদকের পরিচয় দানকারী কিছু ব্যক্তির কথায় তাদের সন্দেহ আরো বাড়ে। স্থানীয় জনতা সিদ্ধান্ত নেন এই বিষয়টি খতিয়ে দেখার। এরপর গত শুক্রবার সন্ধ্যায় তারা বাড়ি দুটি ঘেরাও করে খবর দেন আইন শৃঙ্খলা বাহিনীকে। তারপর উদ্ঘাটন হয় সাবেক সরকারি কর্মকর্তার অর্থের পাহাড়, যা দেখে মনে হতে পারে গোটা বাসা যেন একটি ব্যাংক।
জায়গায় যারা ডিউটি করে অস্বাভাবিক যাতায়াত দেখতেছে, অস্বাভাবিক লোকজনের।
বুঝতে পারছেন তো কিভাবে খায়? জুলুম এবং তাণ্ডব যা করার তা কিন্তু এই আওয়ামী সরকারই করেছে। এই সব কিছু জানার পরে আওয়ামী লীগ সরকারের এই হিংসাত্মকমূলক এবং লুটতরাজমূলক রাজত্বের এই বর্ণনা পাওয়ার পরেও আপনি যদি এখনও ভাই আওয়ামী লীগ করেন, বোন আওয়ামী লীগ করেন, তাহলে আমি বলবো আপনি মানুষ না, আপনি আওয়ামী লীগ। আপনি মানুষের কাতারে আর থাকেন না। আমি এটা ব্যক্তিগত কোনো কারণ থেকে বলছি না, আসলে এই দেশটার ক্ষতি যদি কোনো সরকার করে থাকে সবচাইতে বেশি, তাহলে সেটা করেছে আওয়ামী লীগ। আপনি যদি বর্তমান ব্যাংকের দিকে তাকান, তাহলে আমাদের ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে অর্থ নেই। আপনি এটিএম বুথে গেলে পর্যাপ্ত পরিমাণে অর্থ পাচ্ছেন না। আপনি শিক্ষা খাতের দিকে তাকান, আমাদের শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। আপনি ধর্মীয় নৈতিকতার দিকে তাকান, প্রত্যেকটা ওয়াজ মাহফিলের ময়দানে কিন্তু বাধা দেওয়া হয়েছে। আর শুধু বাধা না, চরম বাধা দেওয়া হয়েছে। কোনো প্রকার যদি তাদের মনে হতো যে এটা তাদের এগেনস্টে কথা বলা হচ্ছে, তাহলে তারা বাধা দিত। সেখানে যেই উপস্থিত থাকতো, যে কোনো পাতি নেতা থাকলেও সে কিন্তু সেটা বাধা দিত। সবাই বর্তমানে প্রস্তাব করছে যে এই যে আওয়ামী লীগ দল, এই দলটাকে বাতিল করা হোক। আমিও মনে মনে চাই যে এই দলটাকে বাতিল করা হোক, কারণ এই দলটা আসলে তারা মানুষের জন্য কাজ করার জন্য আসে নাই। এই হাসিনা 1981 সালে বাংলাদেশে আসছে, তার উদ্দেশ্য ছিল দুইটা। একটা হচ্ছে বাংলাদেশকে ফকিন্নি করে তিনি বাইরের দেশে টাকা পাচার করে বাইরে গিয়ে তিনি রাজত্ব করবেন, আরামায়েশ করবেন। আরেকটা কারণ ছিল তার পিতাকে যারা হত্যা করেছে তাদের সেই হত্যার বিচার তিনি করবেন।
হত্যার বিচার আইনের মাধ্যমে আপনি করতে পারেন, সেটা সাপোর্ট আমিও করব, সবাই করবে। কিন্তু আপনি দেশ থেকে যে অর্থ লুটপাট করেছেন এর জন্য অবশ্যই আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই পৃথিবীতে না হলেও ওপারে অবশ্যই আপনাকে দাঁড়াতে হবে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।